একজন মা তার সন্তানকে হারিয়ে ফেলেছিলেন। তারপর মা খুঁজছিলেন তার সন্তানকে। হঠাৎ তখনই একজন বিশ্ব পর্যটকের সঙ্গে মায়ের দেখা। পর্যটককে মা জিজ্ঞাসা করলেন, তুমি আমার সন্তানকে কোথাও দেখেছো? পর্যটক বললেন যে আমি ফ্রান্সে দেখেছি একজন বক্তব্য রাখছিলেন আর শত শত হাজারো হাজারো মানুষ সেই বক্তব্য মনোমুগ্ধ হয়ে শুনছিলেন। তারপর মা বললেন, না না না, সে তো আমার সন্তান না। তারপর পর্যটক বললেন, আমি দেখেছি একটা জায়গায় একজন ব্যক্তি গান করছিলেন, সহস্র মানুষ তার গান মুগ্ধ হয়ে শুনছিলেন, সে কি আপনার সন্তান? মা বললেন সঙ্গে সঙ্গে, না, সে আমার সন্তান নয়। এরকম অনেকগুলো উদাহরণ পর্যটক দিলেন, কিন্তু মা কোথাও তার সন্তানকে খুঁজে পেলেন না। শেষে পর্যটক বললেন যে আমি আমেরিকায় দেখেছি একজন ব্যক্তি কুষ্ঠরোগের সেবা করতে করতে নিজেই কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে পড়েছিলেন। মা সাথে সাথে বললেন, হ্যাঁ হ্যাঁ, সেই আমার সন্তান, সেই আমার সন্তান। আলাপনে সকল দর্শক শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা, এবং আমার সঙ্গে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন আমার সেই প্রথম গল্পের মতোই একজন মহান ব্যক্তিত্ব, সুদূর বাংলাদেশ থেকে আগত বিশিষ্ট সমাজসেবী, ব্রাহ্মণবাড়িয়া বাতিঘরের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান আজাহার উদ্দিন মহোদয়। আপনাকে স্বাগত জানাই আলাপনে।
আপনাকেও স্বাগতম এবং কৃতজ্ঞতা যে এত সুন্দর একটি প্ল্যাটফর্মে আমাকে দুই তিনটা কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
প্রথমেই জানতে চাইবো যে আপনি একজন পেশায় ইঞ্জিনিয়ার, তো সেই মানে সেই সুবাদেও আপনি এত একটা মহান কাজে কিভাবে নিজেকে নিয়োজিত করলেন?
আসলে কাজটা হচ্ছে মহান। আমি পড়াশোনা করছি ঢাকাতেই, আমি বিএসসি টেক্সটাইল ইঞ্জিনিয়ার। তারপরে ওইখানে পড়াশোনা কমপ্লিট করে আমি ফ্যামিলির একমাত্র সন্তান, যে কারণে আমার ব্রাহ্মণবাড়িতে থাকা হয়, মানে ব্রাহ্মণবাড়ির বাইরে গিয়ে চাকরি করা হয় না। এখানে আমি টুকটাক নিজের ছোটো বিজনেস আছে ওইটা দেখি এবং পাশাপাশি এই যে বাতিঘরের যে সংগঠন আছে ওই সংগঠনটার নেতৃত্ব দিয়ে যাচ্ছি আর কি। আর বিশেষ করে হচ্ছে যে এই সংগঠন তো আসলে আপনারা জেনেছেন, আরও যে ব্রাহ্মণবাড়িয়া বাতিঘর কী কাজ করে সেটাও জেনেছেন, আমরা এই কাজগুলো করে যাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে যে এই কাজটা এমন একটা কাজ যে ভয়ের একটা কাজ, যে একটা অজ্ঞাত লাশ বা অজ্ঞাত মানুষ, আমরা তো অজ্ঞাত মানুষ জীবিত মানুষের কাছেই সহজে যাই না, আর একটা মৃত মানুষ অজ্ঞাত, তাই সেই মানুষটাকে আমরা প্রশাসনিকভাবে আমাদের কাছে দায়িত্ব দেওয়া হয় আমাদের কাছে, তখন আমরা এই লাশটা আমরা নিই। তো ইসলামিক যে নিয়ম নীতি আছে ওই সেইভাবেই আমরা ওই এটাকে দাফন কাজ করি আর কি।
আচ্ছা, বিস্তারিতভাবে জানতে চাইবো আপনার যে বাতিঘরের জন্ম এবং তার কর্মসূচি সম্পর্কে দর্শক বন্ধুদের জন্য আপনার কাজটা সম্পর্কে যদি বিস্তারিত বলেন।
দর্শক বন্ধুদের জন্য আমি বলতে চাচ্ছি, আসলে বাতিঘর হচ্ছে দুই হাজার একুশ সালের সাতাশে জানুয়ারি আমরা প্রতিষ্ঠা করি, যে বেওয়ারিশ লাশ দাফন কাজের মাধ্যমে মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়। আর আমরা আপনারা জানেন যে দুই হাজার উনিশ সালে যে মহামারী করোনা ভাইরাসের যে বৈশ্বিক মহামারী করোনা ভাইরাস সারা বিশ্বেই আক্রমণ করেছিল এবং হাজার হাজার লাখ লাখ মানুষ মৃত্যুবরণ করেন। আমরা এই বাতিঘর প্রতিষ্ঠার আগেও আমরা আটটি করোনা লাশ আমরা দাফন করেছিলাম। আর এই দুই হাজার আঠারো উনিশ একুশ সালের জানুয়ারির সাতাশ তারিখ আমি এই বাতিঘর প্রতিষ্ঠা করি আর কি। প্রতিষ্ঠা করার পরে এখন আজকে পর্যন্ত আমি একশত পঁয়ত্রিশটি বেওয়ারিশ লাশ আমার নিজ অর্থায়নে বাতিঘরের সদস্যদেরকে নিয়ে আমি সুন্দরভাবে দাফন কাফন থেকে শুরু করে জানাজার নামাজ, তার একটা আনুষঙ্গিক একটা ইসলামী নিয়ম নীতি অনুসারে একটা মুসলিম মানুষ মুসলমান মানুষ মারা গেলে যেভাবে দাফন করতে হয় আমি সেভাবে করে যাচ্ছি আর কি।
আচ্ছা, সেই নিয়ম
আর এই কাজটা আসলে প্রথম দিকে আমি করতে গিয়ে একটু বই পেয়েছিলাম যে আমার পাশে এই এমন একটা কাজ, একটা এত সাহসী একটা কাজ আমি হাতে নিয়েছি, আসলে আমি দীর্ঘদিন করতে পারবো কিনা বা আমি আগে মানে এগিয়ে যেতে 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 পারবো কিনা।
এগিয়ে যেতে পারবে।
তো আস্তে আস্তে আমি করতে করতে প্রথম যখন আমি কাজটা শুরু করি দু হাজার একুশ সালে, তখন প্রথম প্রথম একটু ভয় লাগতো আমার যে লাশগুলো ছিল খুবই খারাপ অবস্থা, ডিকম্পোস্ট লাশ থাকতো, দ্বিখণ্ডিত ত্রিখণ্ডিত, তারপরে আরও লাশগুলোর অবস্থা ভালো থাকতো না, পচা লাশ থাকতো, অর্ধগলিত লাশ থাকতো।
হুম হুম।
তো এসব লাশ যখন আমার আমি যেতাম, আমি প্রতিটা দাফন কাজে আমি থাকি, তো আমি যখন আমার সদস্যদেরকে নিয়ে যেতাম তারা কাছে যেতে চাইতো না। তারপর তারা মানবিক দৃষ্টিকোণ থেকে তারা চেষ্টা করতো যে না, যেহেতু আমাদের চেয়ারম্যান সাহেব লাশগুলো দাফন করার জন্য উনি কষ্ট করে, আমরাও ওনার সাথে থাকবো। তো এভাবে আমার এই সংগঠনটা গড়ে তোলা আর কি, এভাবে আজ পর্যন্ত আমি কাজ চালিয়ে যাচ্ছি আর কি। পাশাপাশি এই বেওয়ারিশ লাশ দাফনের দাফন কাজের পাশাপাশি আমরা আরও অনেকগুলো কাজ করে করতেছি বা চলতেছে। এর মধ্যে অন্যতম কাজ হচ্ছে, আরেকটা অন্যতম কাজ সেটা হচ্ছে বিনামূল্যে অক্সিজেন সেবা।
আচ্ছা।
আমরা যে অসহায় রোগীরা থাকে তাদেরকে আমরা বিনামূল্যে অক্সিজেন সেবা দিচ্ছি টোয়েন্টি ফোর আওয়ার্স। তারপর হচ্ছে টেলিমেডিসিন সেবা আছে, আমাদের বাতিঘরের কিছু উপদেষ্টা আছে ডাক্তার, তাদের মাধ্যমে আমরা টেলিমেডিসিন সেবা দিচ্ছি।
আচ্ছা, ঘরে বসেই সুবিধাটা নিতে পারছে।
তো করোনাকালীন সময়ে আমরা ওই সেবা হ্যাঁ ঘরে বসেই তারা ওই আমাদের সুবিধাটা নিতে পারছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে তার পাশাপাশি আমরা চব্বিশ ঘন্টা বিনামূল্যে যে রক্তদানের সেবাটা, ওই কার্যক্রমটাও চলমান আছে এবং আমরা প্রতিদিনই রক্ত দশ থেকে পনেরো জন ডোনার আমাদের রক্ত দিচ্ছে আর কি। এই বেওয়ারিশ লাশ দাফনের পাশাপাশি এই কাজগুলো আমরা করছি। আর শুধু বেওয়ারিশ মারা গেলেই যে দাফন করতে হবে সেটাতে আমরা থেমে নেই। আমরা তার পাশাপাশি আমরা অজ্ঞাত যারা রোগী থাকে তাদেরকে আমরা উদ্ধার করি, উদ্ধার করে হাসপাতালে ভর্তি করি, ভর্তি করে তাকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করি।
হুম হুম
এবং আমরা যদি তার নাম ঠিকানা না পাই তখন আমরা আমাদের নিকটবর্তী যে থানা আছে, পুলিশ আছে, তাদেরকে আমরা যারা ইনফরমেশন দিই এবং তারা আমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করে।
হুম হুম। ভীষণ ভালো লাগলো, এত সুন্দর একটা পরিকল্পনা। আসলে এজন্যই বোধহয় আমাদের সমাজ ব্যবস্থা এখনো সুন্দর সুস্থভাবে চলছে। আপনাদের মতো চিন্তাধারা যাদের আছে তারা আমাদের পাশে আছে বলেই বোধহয় সম্ভব। বেওয়ারিশ লাশ দাফন করা মানে চারটিখানি কথা নয়। আমরা লাশ দেখলেই তো ভয় পাই, আর সেক্ষেত্রে আপনারা এত মহান কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আসলে এখানে মানুষের দোয়া আশীর্বাদও আছে আমাদের সাথে, যে জন্য আমরা এই কাজটা করতে পারতেছি।
একদম থাকতেই হবে।
হ্যাঁ, মানুষ আশীর্বাদ দিচ্ছে, দোয়াও করছে, সেই জন্য আমরা এই কাজটি খুব সহজে করতে পারতেছি। তাছাড়া আমাদের সবচেয়ে বড় সহযোগিতা করে হচ্ছে আমাদের প্রশাসনিক কর্মকর্তারা, আমার যে সাংবাদিক ভাইরা আছে তারা, আমার একজন ডাক্তার আছে যে সবসময় আমাকে সার্বিক যে সহযোগিতাটা, মানসিকভাবে যে সহযোগিতা করে থাকে, আর্থিকভাবেও সহযোগিতা করে থাকে। আমাদের একজন নাম আমি বলবো না, সে আমাদের একজন বিজ্ঞ অভিজ্ঞ ডাক্তার ডাক্তার সে আমাকে সার্বক্ষণিক সেই সহযোগিতা করে যাচ্ছে এবং আমাকে সাহস দিয়ে যাচ্ছে যে করে থাকো, করতে থাকো, তোমার টাকা এবং যা কিছু লাগে আমি তোমাকে দিব, এবং সেই সাহায্যটা আমি পাচ্ছি তার কাছ থেকে।
আচ্ছা। হুম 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 হুম
আর সবাই সহযোগিতা করার চেষ্টা করে, তো এমন একটা কাজ করি তো আসলে কারো কাছ থেকে সহযোগিতা নেওয়া যায় না। কেউ যদি স্বেচ্ছায় দিতে আসে তাহলে নেওয়া যায়, কিন্তু এই কাজটা তো আমি আল্লাহ আল্লাহকে সৃষ্টিকর্তাকে আমি খুশি রাজি করার জন্যই কিন্তু আমি এই কাজটা করছি, এটা দেখানোর জন্য তো আমি করছি না যে আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তা আমার এই কাজটা দেখে খুশি হবেন এবং আল্লাহ তাআলা হয়তো বা সৃষ্টিকর্তা হয়তো বা আমাকে আমার গুনাহগুলো মাফ করে দিতে পারে, সেই জন্য এই কাজগুলো করা আর কি।
হুম হুম। বলে একদম একদম। আর বলবো এই বিষয়টা নিয়েই আসছি যে আপনারা এত সুন্দর করে এত ভীষণভাবে এত মহান কাজ করছেন, এত কঠিন কাজ করছেন, সবচেয়ে বড় কথা। তো সেই ক্ষেত্রে আর্থিক সাহায্য কি সরকার থেকে বা কিভাবে আপনারা ব্যবস্থাপনাটা করেন?
আচ্ছা, আর্থিক সাহায্য আমাদের সংগঠন তো প্রায় দুই হাজার একুশ সালে জন্ম হয়েছে সংগঠনের, এখন দুই হাজার চব্বিশ চলে। আমরা প্রশাসন সরকারিভাবে কোনো এখন এখন পর্যন্ত কোনো সহযোগিতা পাইনি।
আচ্ছা।
তো আমার আমাদের একটা কবরস্থান ছিল, যেটা যেই কবরস্থানে আমরা বেওয়ারিশ লাশগুলো দাফন করি, সেই কবরস্থানটা একটু নিচু ছিল। ওই জায়গাতে বৃষ্টি হইলে বা অথবা বর্ষাকাল চলে আসলে পানি চলে আসে, আমরা দাফন করতে পারি না। তো এই বিষয়টি আমরা যখন আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা সরকারি কর্মকর্তা আছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক সহ আমাদের মানে পৌরসভার যে নির্বাহী কর্মকর্তা সাহেব উনি এবং ইউনো সহ আমাদের সিনিয়র এক সাংবাদিকের মাধ্যমে আমরা ওনার কাছে যাই এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেন।
হুম হুম
এবং আমি আপনাদের এই agartala আসার আগেও আমি এক সপ্তাহ আগেও ওই কর্মকর্তার সাথে দেখা দেখা হয়েছিল আমার। হওয়ার পরে ওনাকে বলছি যে আমার এই কবরস্থানের কি করা যায়, যে মাটিটা কবে ফেলানো হবে। তো উনি আমাকে আশ্বস্ত করেছেন যে আপনার কবরস্থানের মাটি বাজেট হয়ে গেছে, আমরা রিসেন্টলি আপনার মাটি দেব। তো এটা আমার একটা বড় ধরনের একটা সাপোর্ট যে আমি যে জায়গায় লাশগুলো দাফন করব সেই জায়গাটা উঁচু হবে এবং সেই জায়গাটা সুন্দরভাবে একটা কবরস্থান হিসেবে পরিচিতি লাভ করবে।
হুম হুম
আরেকটা বিষয় হচ্ছে যে আমরা তেমনভাবে কোনো সহযোগিতা পাই না, কেউ তেমনভাবে সহযোগিতা করে না। আর আমি আসলে অ্যাকচুয়ালি সহযোগিতার জন্য কারো কাছে যাই না, তবে স্বেচ্ছায় যদি বাতিঘরকে কেউ সহযোগিতা করে যে এটা লাশ দাফন করার জন্য, তাহলে আমরা নিতে গ্রহণ করা যায় আর কি।
সেটা গ্রহণ করেন।
আর একটা বিষয় হচ্ছে যে আমি একবারই বলছি আপনাকে, প্রথমেই বলছি যে আমাকে যে আর্থিক যে সহযোগিতাটা আছে সেটা আমাকে করতেছে একজন চিকিৎসক, আমি ওনার নামটা বলতে চাচ্ছি না, উনিও পছন্দ করেন না নাম বলা, উনি সবসময় গোপনের থেকেই, পিছনের থেকে, আমার বাতিঘরের পেছন থেকেই উনি সে সে সহযোগিতা আমাকে করে যাচ্ছে আর কি।
হুম হুম হুম
আর মূলত আমার টুকটাক কিছু বিজনেস আছে, ওইটা থেকে আমি যে প্রফিট আসে সেটা দিয়ে আমি এটা করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বাতিঘর আরো সমৃদ্ধি কামনা করছি আমরা, এবং রাজ্যবাসীও নিশ্চয়ই শুনে, আপনার দেশের মানুষও এত মহান কাজ সেটা ভাবাই যায় না। আমি শুনেই ভাবছিলাম এমন একজনের সাথে বসবো যিনি এত মহান কাজ করেন, আমরা চিন্তা করতেই আমার গা কাটা দিয়ে ওঠে না, সেই কাজটা আপনারা করেন। জানতে চাইবো আপনার যে এই কাজে আপনার অনুপ্রেরণা কোত্থেকে পেলেন? ছোটবেলা থেকেই কি সমাজসেবা করার একটা ইচ্ছে ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমি ছোট থেকেই মানে আমি একটু নরম প্রকৃতির মানুষ, তো আমার ভিতরে দুর্বলতাটা কাজ করে বেশি এবং আবেগপ্রবণ মানুষ আমি।
আচ্ছা,
আর মানুষের কষ্টগুলা আমি সহ্য করতে পারি না, আসলে নিতে পারি না।
নিতে পারেন না।
আর ছোটো থেকে আমি সাংগঠনিকভাবে বিভিন্ন সংগঠনের সাথে জড়িত। আমার অনেকগুলো সংগঠনে আমি লিড লিড দিচ্ছি, মানে নেতৃত্ব দিচ্ছি আর কি অনেকগুলো সংগঠন। তার মধ্যে তো আমি বাতিঘরের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। আর আমি আসলে এগুলো অনুপ্রেরণার একটাই কারণ যে আমি যখন দেখলাম যে এই বৈশ্বিক মহামারী করোনা ভাইরাস যখন আসে, বৈশ্বিক মহামারী করোনা ভাইরাস যখন সারা পৃথিবীতে আঘাত আনে, তখন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার পরিস্থিতি খুব খারাপ ছিল।
হুম।
তো আমি যখন দেখতাম যে করোনা লাশগুলো এভাবে কেউ তার আত্মীয় স্বজন কাছে যাচ্ছে না, তখন আমার একটা মানবিক সৃষ্টি হলো, আহারে আমি তো মানুষ, আমি মরে গেলাম কিন্তু আমার আত্মীয় স্বজন আসতেছে না, এটা কেমন দেখায়, খারাপ দেখায়। আর বেওয়ারিশ লাশ এই কাজে আসার একটাই কারণ, আমি যে জায়গাতে লাশগুলো দাফন হতো, তো আমার কাছে মনে হয়েছিল যে দাফন কাজগুলো সুন্দরভাবে হচ্ছে না, যে আমরা আমি মুসলমান, মুসলমানের লাশটা অন্তত পক্ষে সুন্দরভাবে তার দাফন কাজটা যেন সুন্দরভাবে হয়। তো ওই ওই সময় থেকে দেখে আমার এই অনুপ্রেরণাটা আসে আর কি, যে আমি এই কাজগুলো আমি নিজে করব, আমি অন্য কেউ কোনো করবো, অন্য কেউ তো সুন্দরভাবে করতে পারতেছে না, এটা সুন্দরভাবে দাফন হচ্ছে না, জানাজা হচ্ছে না, বা যেভাবে আমরা ইসলামিক নিয়ম নীতিতে দাফন করা দরকার সেভাবে এটা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
আমি তো যেহেতু আমিও ইসলামিক একটা ছেলে, আমি যদি এভাবে এই কাজটা আমি নিজের কাঁধে নেই, আমি করি, তাহলে তো কাজটা ভালো হবে। ওইভাবেই আমার অনুপ্রেরণা চলে আসে আর কি নিজের মনের ভিতরে
ওই জগতে আসা, এই মুহূর্ত থেকে আপনার মানে মনে মননে ওই চিন্তাটা এসছে যে আমি যদি এগিয়ে যাই, ঠিক এগিয়ে আসুক আপনার মতো আরো অনেক যুবক সম্প্রদায়।
আশা আর কি।
যুব সম্প্রদায় এগিয়ে আসলেই আমাদের আজকের সেই যে আপনি বলছেন বারবার যে আমরা প্রচার করতে চাই না, গোপনে রাখতে চাই, কিন্তু প্রচারের কিন্তু প্রয়োজন শুধু এই জন্যই যাতে আপনাকে দেখে আরো অনেক যুবকরা এগিয়ে আসুক এই সমস্ত কাজের ক্ষেত্রে।
না, অবশ্যই। আর আমার আরেকটা বিষয় আছে এখানে, আমার বাতিঘরের সদস্যরা অনেক পরিশ্রম করে, তারা আমার সাথে থেকে এবং এই লাশগুলাকে সুন্দরভাবে, খুব সুন্দরভাবে পরিপাটি করে দাফন কাফন করে।
আচ্ছা,
আমার সদস্যরাও অনেক কষ্ট করে। আমার এই এ ধরনের সদস্য, এসব কাজে সদস্য পাওয়া খুব মুশকিল।
খুব মুশকিল।
সামাজিক সামাজিক সংগঠন বলতে গেলে আমরা সংস্কৃতি ও সংস্কৃতি বুঝি বা বিভিন্ন আরও অনেক সংগঠন আছে, কিন্তু এত বড় এত বড় দায়িত্ব নিয়ে একটা লাশের রিসিভ করা, লাশ রিসিভ করা, তারপরে সেটাকে দোয়ানোর ব্যবস্থা করা, তারপরে কাফনের কাপড় ব্যবস্থা করা, তারপরে দাড়ি বাঁশ কবর করা, জানাজার নামাজ পড়ানো, এটা আমার মনে হয় না বাতিঘরের সংগঠনের সদস্যরা যেভাবে করে আমার মনে হয় না অন্য কোনো সংগঠন করবে।
হুম হুম হুম। দায়িত্ব। হুম হুম হুম। পুরোটাই তো ঠিক,
তবে আমি চাই বাতিঘরের বাতিঘরের পাশে অন্যান্য সংগঠন যারা কাজ করে আমাদের বাতিঘরের পাশে যেন তারা থাকে এবং আমাদেরকে যেন সাহায্য করে এবং সহযোগিতা এগিয়ে আসে আর কি।
সাহায্য করে। একদম। বলবো আপনার যে এই যে দীর্ঘ পথ পরিক্রমা চলছে, তো সেই ক্ষেত্রে কি কোনো বাধা, মানে কোনো কি বলবো প্রতিবন্ধকতা কি কিছু আসে?
যেহেতু এটা একটা সাংস্কৃতিক মানে সরি সামাজিক সংগঠন, তো কিছু তো থাকেই, তো কিছু থাকলেও এগুলো সমস্যা হয় না।
সামাজিক।
আমরা যে কাজগুলো করি সম্পূর্ণ প্রশাসনিকের প্রশাসনিকের যে অনুমতি এবং প্রশাসন আমার সাথে সরাসরি এই লাশগুলো হস্তান্তর করে, যেই কারণে আমরা প্রথম দিকে আমরা একটু সমস্যায় সমস্যায় পড়ছিলাম যে তোমরা যে করতেছো তোমরা হয়তো বা লাশ দাফনও না করতে পারো বা এটা সুন্দরভাবে নাও হইতে পারে, এটা তো প্রশ্ন বিশ্বাসযোগ্যতা নাও হইতে পারে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। বিশ্বাসযোগ্যতা। হুম
তো আমরা পনেরো বিশটা লাশ দাফন করার পরে আমরা একটা ফরম্যাট তৈরি করি যে না, একটা তো একটা ডকুমেন্ট থাকা দরকার, তাহলে তো আমাদের কাজটা গ্রহণযোগ্যতা পেল।
হুম হুম। ঠিক ঠিক।
তারপর আমরা ওই আমরা যে আমাদের যে নিকটবর্তী থানা সদর মডেল থানা, ওনার ওনাদের সাথে সাক্ষাৎ করি এবং ওনারা আমাদেরকে একটা ফরম্যাট দেই যে ওনারা আমাদের কাছে সরাসরি চিঠির মাধ্যমে এই বেওয়ারিশ লাশটা হস্তান্তর করে।
হুম। আচ্ছা।
ওই চিঠি আমরা রিসিভ করি এবং রিসিভ ওনাদের কাছে একটা রিসিপ্ট থাকে, চিঠি রিসিপ্ট থাকে এবং আমাদের কাছে একটা থাকে ডকুমেন্ট হিসেবে যে আমরা লাশটা গ্রহণ করেছি এবং ওই লাশটা ইসলামী নিয়ম নীতি অনুসারে দাফন করেছি আর কি।
হুম হুম হুম।
তাহলে সেই প্রতিবন্ধকতা কিছু ছোটখাটো আসলেও সেটাকে আপনারা হ্যাঁ ম্যানেজ করে সেটাকে সেটা পেরিয়ে।
ম্যানেজ করে ম্যানেজ করি, পাশে থাকে, পাশে থাকে অনেকে থাকে, পাশে থাকার কারণে সমস্যাটা বেশি হয় না আর কি, সমাধান সমাধান হয়ে যায় আর কি অল্পতেই।
আচ্ছা, গাঢ় হয় না। আচ্ছা আচ্ছা, কি বার্তা দেবেন? শেষ প্রশ্ন এটাই থাকবে যে এখনকার যুব সম্প্রদায়ের প্রতি আপনার কি বার্তা থাকবে, কিভাবে এগিয়ে আসবে ওরা?
আচ্ছা, আমি এখন যারা যুবকবৃন্দ বা তরুণ তরুণী যারা আছে, আমরা তো আসলে সামাজিকতা থেকে দূরে চলে যাচ্ছি।
হুম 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 হুম। একদম ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাচ্ছি।
আমরা এই যে ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাচ্ছি, মোবাইল কেন্দ্রিক হয়ে যাচ্ছি।
ঠিক।
অবশ্যই আমরা মোবাইল মোবাইল ব্যক্তিকেন্দ্রিক, এটা তার পার্সোনাল ম্যাটার। তারপরেও আমাদের কিছু সামাজিক বা দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতার কথা চিন্তা করলে আমাদেরকে অবশ্যই সামাজিকতার কিছু কাজ থাকে, সেই কাজগুলো আমরা নিজেরা নিজের মতো করে নিব এবং মানুষকে কাজ করার জন্য উদ্বুদ্ধ করব।
হুম।
আর আমি তরুণ সমাজের কাছে এটাই আবেদন রাখবো যে আপনি আপনার স্থান থেকে ভালো কাজটুকু, যে ভালো কাজটুকু করবেন, সেই মান সেই ভালো কাজটুকুকে মানুষ সারা জীবন মনে রাখবে। তো আমাদের বাতিঘরের জন্য, বাতিঘরে আমরা যে কাজটা করে যাচ্ছি, হয়তোবা আমি থাকবো না একদিন, কিন্তু আমার এই কাজটি হয়তোবা রয়ে থেকে যাবে।
থেকে যাবে।
আমি সেই বিদায় বলতেছি, যারা সামাজিকভাবে যারা সামাজিক সংগঠনের সাথে জড়িত আছেন, যে আপনার যে যতটুকু কাজ করবেন মন দিয়ে কাজটা করুন, তাহলে সেটার সম্মান অবশ্যই পৃথিবীতেও পাবেন, আখিরাতেও পাবেন।
আপনি কি মনে করেন যে আরো বাতিঘরের মতোই আরো কি কি সামাজিক সংগঠন, মানে এরকম সেবামূলক সংগঠন গড়ে ওঠা উচিত?
অবশ্যই করা উচিত। কারণ এখন যদি যুব সমাজের যদি এগিয়ে না আসে এবং বিভিন্ন সংগঠন যদি ফিল্ডে না থাকে, হ্যাঁ, তাহলে তো আমরা অনেক কিছু হারিয়ে ফেলবো।
একদম।
যুব সমাজেরা যে তারুণ্যের যে একটা জোয়ার বলে, যে যুবকদের ভিতরে যে তারুণ্যতা থাকে সে সবার ভিতর থাকে না।
হুম হুম হুম। থাকে না।
এখন চল্লিশ পঞ্চাশ বয়সে গেলে তার ভিতরে সেই তারুণ্য ফিরে পাওয়া যায় না।
সেই, হ্যাঁ,
তো যুবকরা এই সমাজকে পরিবর্তন করতে হলে অবশ্যই যুবকদেরকে সামনের দিকে এগিয়ে আসতে হবে এবং ভালো কাজগুলোকে সামনের দিকে করানোর জন্য সবাইকে উদ্বুদ্ধ করতে হবে এবং নিজে করতে হবে এবং ভালো কাজগুলোকে সমাজে তুলে ধরতে হবে, তাহলে আরও যুব সমাজে যারা আছে তারা এগিয়ে আসবে।
এগিয়ে আসতে হবে। যাদের একটু ইচ্ছে হচ্ছে কিন্তু উৎসাহের অভাব দেখে উৎসাহটা পাবে।
হ্যাঁ হ্যাঁ, উৎসাহ উৎসাহ উৎসাহের অভাব, তারা উৎসাহ পাবে এবং তারাও এই কাজগুলো করতে সাহস পাবে।
হ্যাঁ। হুম হুম। আর আপনার কি এই প্রথম ভারতে আসা?
না, আমি এর আগে আসছিলাম দুই হাজার আঠারো সালে আসছিলাম, আর এখন আসলাম দুই হাজার চব্বিশ সাল আর কি।
আচ্ছা আচ্ছা। সে কি আপনার সংগঠনকে নিয়ে কিছু না?
না, ওই সময় না, ওই সময় আমি টুরিস্ট বিষয়ে আসছিলাম।
আচ্ছা, আলাদা আলাদা কাজ। আচ্ছা
এখন আমি দাদা ইনভাইটেশন করছে, তো সেজন্য আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দাদা আমারে চিনে, দুই হাজার আঠারো সাল থেকে চিনে।
আচ্ছা আচ্ছা
আইসা দাদার সাথে দেখা করে গেছিলাম, দাদা খুব আদর করে আমাকে, স্নেহ করে।
আচ্ছা। আর এই যে বাতিঘর আপনার, ও- ওটা কি বাংলাদেশের মধ্যেই তো সীমাবদ্ধ?
হ্যাঁ, বাংলাদেশের মধ্যেই আলহামদুলিল্লাহ বাতিঘর বাংলাদেশের সব জায়গায় ছড়িয়ে পড়ছে।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
সবাই বাতিঘর বললেই সবাই চিনে যে বেওয়ারিশ লাশ দাফন কাজের একটি মাত্র সংগঠন আছে, যেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বাতিঘর।
ভীষণ ভালো লাগলো আপনার এত সুন্দর কর্মকাণ্ড, কর্মসূচি, এবং শুধু আপনি নয়, অবশ্যই আপনার সঙ্গে যারা রয়েছেন, আপনি বারবার বললেন যে ওনাদের ভূমিকাও অনেক রয়েছে, তো ওনাদের জন্য, আপনার জন্য অনেক অনেক শ্রদ্ধা রইল আমাদের স্যন্দনের পক্ষ থেকে।
হ্যাঁ, অনেক অনেক রয়েছে।
ভীষণ ভালো লাগলো,
আপনাদেরকেও ধন্যবাদ এবং syandan TV যারা সংশ্লিষ্ট যারা আছে তাদেরকেও ধন্যবাদ যে এত সুন্দর একটি প্ল্যাটফর্মে আমার বাতিঘরের সংগঠনকে তুলে ধরার জন্য। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। যুব সম্প্রদায়কে অনুরোধ করব এগিয়ে আসার জন্য এই ধরনের কাজ। আমরা, আমি সত্যি শুনে ভীষণভাবে অভিভূত যে এত সুন্দর কাজও আমরা, আমরা তো চিন্তার মধ্যেই আনতে পারি না, আপনার, আপনারা সেটা কাজে পরিণত করছেন, ভীষণ ভালো। এইভাবেই আমাদের সমাজ এগিয়ে যাবে। এই ধরনের আমার প্রথম গল্পেই বুঝেছেন তো এত সুন্দর আপনি, মানে সত্যি সমাজ সেবার মতো এত মহান কাজ আর কিছুতেই নেই, এবং এর থেকে তৃপ্তি, মানুষকে সেবা করার মতো তৃপ্তি বোধহয় আর কোথাও।
অবশ্যই হতে পারে না, নিজের মনকে শান্তি দিতে হলে অবশ্যই সমাজসেবায় এগিয়ে আসুন।
এবং, এবং আপনি যে, যেটা বললেন যে আমার যা খারাপত্ব রয়েছে সেটা ঘুচে যাবে, ঈশ্বর ভগবান বা আল্লাহ যাই বলি আমরা, হ্যাঁ, আমাদের হয়তো ক্ষমা করতে পারবে কিছু যদি আমরা ভালো কাজ করি।
হ্যাঁ জি।
যে যার মতো করে আমরা একটুখানি ভালো কাজে এগিয়ে আসতেই পারি, যার যার সাধ্য অনুযায়ী। আপনাকে আবারও ধন্যবাদ জানাই। এবং দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।